ইনসানু যঈফা, আমি কিন্তু মানব জাতিকে দুর্বল করে সৃষ্টি করেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, এরপরে এই মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হে আমার বাবা, আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে কেমনে বানাইছেন? দুনিয়ার তামাম মাখলুকাত বানানোর সময় আল্লাহ রাব্বুল আলামিন তার নির্দেশ দ্বারা বানাইছেন। কার নির্দেশ দ্বারা? আল্লাহর হুকুম দ্বারা বানাইছেন। আসমান বানানোর সময় আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা পোষণ করছেন, বলছেন কুন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আসমান বানানোর সময় যখন ইচ্ছা পোষণ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন বলছেন সপ্ত আকাশ হয়ে গেছে। জমিন বানানোর সময় কোন বলছেন সপ্ত জমিন হয়ে গেছে। চন্দ্র বানানোর সময় কোন বলছেন হয়ে গেছে। সূর্য বানানোর সময় কোন বলছেন হয়ে গেছে। শুধুমাত্র একটা জাতি, যেই জাতিকে আল্লাহ কোন শব্দ দ্বারা বানান নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাত দ্বারা বানাইছে। আদম জাতিকে, মানব জাতিকে আল্লাহর নিজের কুদরতি হাত দ্বারা বানাইছেন, আমাকে আর আপনাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বাবা, আমার ভাই, সময় সংক্ষেপ, অল্প সময়ের মধ্যে কিছু মূল মূল পয়েন্ট আপনাদেরকে শুনিয়ে যাব। অল্প সময়ের মধ্যে আপনারা এগুলা চিন্তা করে দেখবেন, বৃহৎ সময়ের আলোচনা ইনশাআল্লাহ যদি আপনারা দিলের কানে শোনেন। এ আমার বাবা, আমার ভাই, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে যখন বানানোর ইচ্ছা পোষণ করলেন, ফেরেশতাদেরকে বললেন, এ ফেরেশতার দল, গলা থেকে পায়ের তলা পর্যন্ত তোমরা বানাও, খবরদার এই চেহারার মধ্যে তোমরা হাত লাগাইও না। এই জাতিকে আমি বড় ভালোবাসি, বড় আদর করি, বড় মহাব্বত করি। এই জাতির চেহারাটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাত লাগাইয়া বানাইতে চাই। এমনকি বান্দার কোথায় কপালটা বসবে, কোথায় নাকটা বসবে, কোথায় চোখ দুইটা বসবে, কোথায় ঠোঁট দুইটা বসবে, মাওলায়ে কারীম সুন্দর করে টিপা টিপা কুদরতি আঙ্গুল দিয়া বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন এত মহব্বত করে, এত আদর করে কেন বানাইলেন একটু পরে শোনেন। আর একটা খবর শোনেন, সূরা তিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি আল্লাহ মানব জাতিকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। এই কথাটা বলার জন্য আল্লাহ কসম করছেন চারটা ওলামা একরাম সাক্ষী। জোরে বলেন কয়টা? আর জোরে বলেন কয়টা?
চারটা কসম করছেন মাওলাই কারীম। বান্দাকে কোনো বিষয় বোঝানোর জন্য কসম করার দরকার নাই, এরপরেও গুরুত্ব সহকারে যাতে মানুষ বোঝে, গুরুত্ব সহকারে যাতে মানুষ চিন্তা করে, এই জন্য আল্লাহ কসম করছেন চারটা। ওয়াত্তিন ওয়াস-সাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, তুরে সিনা, সিনা নামক একটা পাহাড়ের কসম। এরপরে চতুর্থ নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, এ পবিত্র নগরী মক্কা নগরীর কসম। জোরে বলেন সুবহানাল্লাহ। কসম করে কি বলতেছেন? এ মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে যে সবচাইতে বেশি সুন্দর করে সৃষ্টি করছেন, এটা বিশ্বাস হয় কি? কি বিশ্বাস হয় কি? এ আমার বাবা, আমার ভাই, একটা উদাহরণ না দিলেই নয়। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে তিনি ছাত্র জামানা ছিলেন, নোমান ইবনে সাবিত তার আসল নাম। সেই যুগে ওই বাদশার বাড়ির কাছেই তার বাড়ি ছিল। এমতো অবস্থায় ওই বাড়ির পাশেই এক বাড়িতে একটা ঘটনা ঘটে গেল। কি ঘটনা আমি শুধু সংক্ষেপ করে বলবো। এক বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে বড় মহব্বত ছিল, ভালোবাসা ছিল, এরকম আছে না নাই? বিদ্যুৎ চলে গেছে যে কোনো কারণে, আল্লাহর বান্দা এবং বান্দি দুইজন মিলে পূর্ণিমার চাঁদের রাত্রিতে ঘর থেকে বের হয়ে গেছেন, গাছতলার মধ্যে বসছেন, বৈশা বৈশা এবার বলতেছেন, এ আমার প্রাণের স্ত্রী, তুমি যে এত সুন্দরী, এত সুন্দরী মানুষ পৃথিবীর মধ্যে আর একটাও নাই। সুবহানাল্লাহ কন। স্ত্রীকে যে কেউ এই ধরনের কথা বলবে, স্ত্রী খুশি হবে না রাগ করবে? জোরে বলেন। অথচ কিতাবের মধ্যে পাওয়া যায় এই স্ত্রী আসলে কুৎসিত ছিল। স্ত্রী আপাতত উপরে উপরে বলতেছে, না তুমি এই কথা ভুল কথা বলতেছো, আসলে এ কথা আমাকে একটু লজ্জা দেওয়ার জন্য বলতেছো। কয় না, আসলেই আমি তোমাকে ভালোবাসি, তুমি যে এত সুন্দরী, এত সুন্দরী মানুষ পৃথিবীর মধ্যে আর একটাও নাই। স্ত্রী বলতেছে, না, দেখো আকাশের দিকে চাঁদকে দেখো, চাঁদ কত সুন্দর। স্বামী বেচারা বলতেছে, চাঁদের চেয়ে বেশি সুন্দর তুমি আমার নিকটে। সুবহানাল্লাহ বলেন। কয় না, এটা হতে পারে না, তুমি নিশ্চয়ই আমার সঙ্গে আমাকে উপহাসমূলক কথা বলতেছ। এ আমার স্বামী, আমি তোমার এই কথা বিশ্বাস করি না। স্বামী বেচারা এইবার একটু অভিমান করে বলে ফেলেছে, চাঁদের চেয়ে বেশি সুন্দর যদি তুমি না হও তাহলে তোমাকে তালাক, তুমি তালাক, তিন তালাক তোমাকে দিয়ে দিলাম। ভালো কথা বললো না, খুব কঠিন কথা। কি বলেন? তালাক কিন্তু মুখে মুখে বলা যায় না, ধরে বলেন কথা ঠিক কিনা? তালাক এমন একটা শব্দ, যেই শব্দ যদি কেউ রাগ করে বলে, যদি কেউ অভিমান করে বলে, যদি কেউ হাসি খুশি ভাবে বলে ফেলে, তারপরেও স্ত্রী তালাক হয়ে যায়। যদি বলে তিন তালাক তোমাকে দিয়ে দিলাম, তাহলে তালাক হয়ে যায়। এই জন্য যত সমস্যায় পড়েন রে ভাই, তালাক দেওয়ার একটা সিস্টেম আছে, সেই সিস্টেম ওলামা একরামের কাছ থেকে জেনে নিয়ে তারপরে যদি বলতেই হয় তা বলেন, অন্তত পক্ষে এই কথা মুখের মধ্যে নিয়ে আসা যাবে না। আল্লাহর বান্দি বড় ধার্মিক ছিল, বড় ধার্মিক ছিল। যখন তালাক শব্দ উচ্চারণ করেছে, আল্লাহর বান্দি পরের দিন সকালে গাঁটটি পোটলা বেঁধে নিয়ে বাবার বাড়ি রওনা। আমি এই স্বামীর ঘর করতে চাই না, কারণ অবৈধভাবে স্বামীর ঘর করলে পরবর্তী যত সন্তান আসবে বৈধ হবে না অবৈধ হবে? কথা কয় না, বৈধ হবে না অবৈধ হবে? আমাদের সমাজে এরকম আছে না নাই? এ আমার বাবা, আমার ভাই, বর্তমানের মা বোন তেমন দিনদার পরহেজগার না। আগেকার যুগের মা বোন এত দিনদার পরহেজগার ছিলেন, মা বোন তাদের অবস্থা এইরকম ছিল যে রাস্তার মধ্যে দিয়ে যদি কোনো পুরুষ মানুষ আসতো, বোরকা পরা রাস্তা তার শরীরের মধ্যে, কোনো হুজুর মানুষ আসতো, ওই রাস্তার এক কিনারের মধ্যে অন্যদিকে মুখ করে বসে থাকতো বা দাঁড়িয়ে থাকতো। যতক্ষণ পর্যন্ত পুরুষ মানুষটা চলে না যেত ততক্ষণ পর্যন্ত সম্মুখ প্রাণে অগ্রসর হতো না। কথা কয় না। আর আজকে আজকে কি অবস্থা? ধাক্কা দিয়ে পার হয় আগে আগে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য আজ থেকে তিরিশ বছর পূর্বের কথা চিন্তা করে দেখেন, বাজার থেকে আমার দাদা, আমার নানা, বৃদ্ধ বাবারা যখন ইলিশ মাছ কিনতো, ইলিশ মাছ কিনা নিয়ে এসে বাড়িতে স্ত্রীদেরকে দিত। ইলিশ মাছ কিন্তু অত প্যাকেটিং এর ব্যবস্থা ছিল না। এই অর্ধ পচা অর্ধগলিত ইলিশ মাছ যখন আমাদের দাদি নানিদের হাতের মধ্যে দিত, সুন্দর করে কুটে যখন পুষ্করণীর বা আপনার পানির মধ্যে সুন্দর করে ধুয়ে, ওই সময় তো এত সুন্দর সুন্দর টিউবওয়েলের ব্যবস্থাও ছিল না। এরপরে যখন রান্নার জন্য চুলার উপর উঠায় দিত, গনগন করে আগুন জ্বলতো, আর আল্লাহর বান্দি গুনগুন গুনগুন কণ্ঠে দরুদ শরীফের তেলাওয়াত করত, এরপরে ফজিলতের সূরাগুলা তেলাওয়াত করত। ইলিশ মাছের অবস্থায় এমন হয়তো পুরো এলাকার মধ্যে একটা ঘেরান ছুটে যেত। জোরে বলেন কথা ঠিক কিনা?
আর এখন যদি সুন্দর প্যাকেটিং এর ব্যবস্থা আছে, দামও কম না, এরপরে এই ইলিশ মাছ বাড়িতে নিয়ে এসে সুন্দর করে ওই দাদি নানিদের নাতি নাতনিদের হাতের মধ্যে যখন দিবেন, রকমারি আইটেমের মশলা দিয়া, এরপরে গ্যাসের চুলায় সুন্দর উন্নত মানের চুলায়, লাকড়ির চুলার দরকার নাই, যখন চড়াইয়া দিয়া এই ইলিশ মাছ রান্না করে, খাবার সময় চেক করতে হয় নাকের সাথে নিয়া ইলিশ মাছ না সিলভার কাপ। কথা কয় না কেন? কোন কারণে? একটাই কারণ, মা বোনরা পর্দা ছেড়ে দিয়েছে, মা বোনরা মা বোনরা দিনদারিত্ব ছেড়ে দিয়েছে, মা বোনরা আজকে কোরআন থেকে দূরে চলে গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? যার কারণে মা বোনদের এই গর্ভ থেকে যে সন্তানগুলো আসতেছে, এই সন্তান পিতা মাতার কথা শোনে না। আর আগেকার যুগের মা বোনদের গর্ভ থেকে, পেট থেকে যে সন্তান আসতো, এই সন্তান হতো জামানার আব্দুল কাদের জেলানি, বাইজিদ বোস্তামি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, শাইখুল হাদিস আল্লামা মুফতি আমিনী, এরপরে সৈয়দ ইসহাক মরহুম শাইখ পীর সাহেব চরমোনাইয়ের ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। এই রকম ভাবে যুগে যুগে আল্লাহর ওলিরা পৃথিবীর মধ্যে আসতো। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইমানদার মুসলমান, এই।
নারে তাকবীর, আল কোরআনে।